বিশ্বকাপের সেই টাইমড আউট কাণ্ডের পর আরও একবার ম্যাথিউসের বিপক্ষে সাকিবের জয়। তবে তার আগে সাকিবের বিপক্ষে ব্যাট হাতে ম্যাথিউস চালালেন তাণ্ডব। চার ছক্কার ফুলঝুরিতে খেললেন অবিশ্বাস্য এক ইনিংস। তা সত্ত্বেও শেষ হাসি আসলো সাকিবের নেতৃত্বাধীন দলই। সেই ম্যাচে কেমন ছিল সাকিবের পারফরমেন্স? ডালাসে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল আটলান্টা কিংস ও লস অ্যাঞ্জেলস ওয়েভস। শুরুতে দল হারিয়ে ফেলে সাম বিলিংস ও টম মুরসকে। 7 বলে 19 রান করে জোরো ব্যাটিংয়ে আভাস দেওয়া বিলিংসের নিজের বলে নিজেই তালুবন্দি করেন সাকিব। এর খানিক পরেই বিদায় নেন মুরস। তবে সেই ক্ষতি পুষিয়ে দিয়ে ম্যাথিউস একাই দায়িত্ব নেন। মাত্র 33 বলে 85 রানের ইনিংস খেলেন এই লঙ্কান তারকা। হাঁকান 5টি চার ও 8টি ছক্কা। ষষ্ঠ ওভারে সাকিবকে টানা 3 বলে ছক্কা ও চার হাঁকান ম্যাথিউস। শেষ ওভারে সাজঘরে ফেরার আগে নিস্তার দেননি কোনো বোলারকেই। শেষ পর্যন্ত 3 ওভার শেষে সাকিবের খরচায় দাঁড়ায় 44 রান, শিকার করেন বিলিংসের উইকেটটাই। নির্ধারিত 10 ওভার শেষে 3 উইকেট হারিয়ে আটলান্টা কিংসের সংগ্রহ দাঁড়ায় 145 রান। তবে বিশাল এই সংগ্রহ 2 ওভার ও 9 উইকেট হাতে রেখেই পেরিয়ে যায় লস অ্যাঞ্জেলস। চতুর্থ ওভারে প্রথম বলে 51 রানে জুটি ভাঙেন জর্জ মানসি। 11 বলে 33 রান করে বিদায় নিলে তিনি। এরপর শুরু হয় অ্যাডাম রসিংটন ও টিম ডেভিডের তাণ্ডব। রসিংটন 18 বলে 52 ও ডেভিড 19 বলে 58 রান করে অপরাজিত থেকেই নিশ্চিত করে দলের জয়। সাকিবের নেতৃত্বে দল পায় প্রথম জয়ের দেখা।